আমি কখনোই বিশ্বাস করি না যে যে সময়টায় বা যে সালে আমি জন্মেছি তখন থেকে জার্নি শুরু। কারণ আমি যখন বড় হচ্ছি বা আমাকে যারা বড় করছেন বা যে সংস্কৃতির মধ্যে, যে আচার রীতির মধ্যে আমি বড় হচ্ছি, তার মধ্যে আরও তার ইতিহাসের অতীতেরও বিভিন্ন উপকরণ চলে আসছে এবং জায়গা ভেদে এই উপকরণগুলো আলাদা। কাজেই আমার পরিবার যদি বর্ধমানের মানুষ হতেন, হ্যাঁ 100 বার, আমার পরিবার যদি বর্ধমানের মানুষ হতেন তাহলে আমি যেভাবে বড় হতাম, আমার পরিবার ময়মনসিংহের মানুষ, আমি সেইভাবে বড় হব না স্বাভাবিকভাবে, সার্বিকভাবে।
মানে একটা কালেক্টিভ স্মৃতির একটা অখণ্ড স্মৃতির।
কাজেই সেইটা তো একটা ফারাক আছেই, সেই সংস্কৃতি, সেই ভাষা সবচেয়ে বড় কথা। আমি বাঙালি, আমি কলকাতার ভাষাই আমার প্রধান ডায়ালেক্ট, কিন্তু সেটাই তো আমার একমাত্র জ্ঞানের জায়গা না। আমি তো আরেকটা ডায়ালেক্টেও স্বচ্ছন্দ, সেটাকে কেন অস্বীকার করবো? সেটাও তো আমারই বাংলা ভাষা। কাজেই সব মিলিয়ে আপনি যেটা বললেন কালেক্টিভ স্মৃতি, যেটা প্রজন্মবাহিত হয়ে আমার মধ্যে এসেছে। কাজেই আমি যদি বইটার নাম কেন আত্মানং বিদ্ধি, নিজেকে জানা, আমি যদি আমাকে জানতে চাই সেটা শুধুমাত্র আমার বা আমার দু এক প্রজন্ম আগের দিয়ে তো হবে না। আমি চেষ্টা করেছি আমার পরিবারের শিকড় ধরে 250-300 বছর পিছিয়ে যেতে, বিভিন্ন ডকুমেন্ট ঘেটে, বংশলতিকা ঘেটে ইত্যাদি ইত্যাদি। সেইভাবে আমি বুঝতে চেয়েছি যে কোন বিবর্তনের ধারা ধরে আজকে আমি এসে পৌঁছলাম।